Kitchen poly তোমাদের জন্য অন্যরকম ভিডিও নিয়ে চলে আসছে। এখন অন্য কোনো ভিডিও করতে ভালো লাগছে না। রাস্তাঘাটে বেরোলেই শুধু we want justice. সত্যি প্রতিটা মানুষের বুকের মধ্যে প্রতিবাদের আগুন জ্বলছে যে শিক্ষিত সমাজে যে এরকম হয় সেটা ভাবা যায় না। 14ই আগস্ট ডক্টর তিলোত্তমা চার বন্ধুর সঙ্গে খাওয়া দাওয়া করে সে রেস্ট নিতে গিয়েছিল। সেদিন কি সে জেনেছিল যে সেদিন তার নির্মমভাবে হত্যা হবে? নির্মম, নির্মম, নির্মম। হয়তো কথাটা বলতে আমাদের আটকাচ্ছে, কষ্ট হচ্ছে। নিজেদের ওই জায়গায় বসিয়ে দেখে মনে হচ্ছে আমরা তাহলে কতটা কষ্ট পেতাম। আজকে সমাজে একটা ভালো প্রতিভাবান মানুষ আমাদের ছেড়ে নির্মমভাবে নিজেকে বলিদান দিয়ে চলে গেল আর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল দেশে কিভাবে দুর্নীতি হচ্ছে। কোনো দল বল নির্বিশেষে কিন্তু আমি কোনো কথা বলছি না, আমি কোনো দল করি না, আমার দল করার প্রয়োজন পড়ে না। আমি একটা মানুষ, মানুষ হয়ে আর একটা মানুষের জন্য প্রতিবাদ করতে চাই। ভেতরে আগুন জ্বলছে। কেন কেন বাথরুম বলে ভাঙা হলো ওটা, দেয়ালটা? ওখানে রক্ত ছিল বুঝি? কেন ডক্টর তিলোত্তমাকে তাড়াতাড়ি করে ওই সন্দীপ ঘোষ কেন ওকে পুড়িয়ে ফেললো? ও হাতে ফিঙ্গার প্রিন্টসগুলো বুঝি পাওয়া যাবে তাই। যাদের লুকিয়ে রেখেছ সন্দীপ ঘোষ, তাদের কথা তাড়াতাড়ি খুলে বলো। আমরা সব জানতে পারছি, আমরা সব জানি, আমরা লড়াই করব, লড়াই করেই যাব। আর যে মা বাবা যাদের সন্তান হারিয়েছে তার কথাও পরের ভিডিওতে বলবো, সব কিছু বলবো। তবে সন্দীপ ঘোষ, তুমি সব বলে ফেলেছ। তোমার মাথার ওপরে যে বড় বড় হাত রয়েছে, তাই তুমি সব বলে ফেলেছ, আমরা সব জেনে গেছি। আবার নেক্সট ভিডিওতে আসবো, সব কিছু খুলে বলবো দুর্নীতির কথা।